নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব মুরগির কষা মাংস। এখানে আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, গোলমরিচ বাটা, দিব ধনিয়ার গুঁড়া, দিব মরিচের গুঁড়া, দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেল। ভালোভাবে ম্যারিনেট করে নিব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব তেজপাতা। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। তৈরি হয়ে গেল মুরগির কষা মাংস। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল মুরগির কষা মাংস। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।